মুর্শিদাবাদ জেলার এক সময়কার লড়াকু যুবনেতা নরোত্তম সিংহ আজ ব্লক সভাপতি। কান্দি দক্ষিণের ব্লক সভাপতি পদে নিযুক্ত প্রাক্তন জেলা কংগ্রেসের যুব সভাপতি নরোত্তম সিনহা। সেদিনের যুবদের নেতৃত্ব দেওয়া নরোত্তম সিনহা আজ মাদার কংগ্রেসের সভাপতি। তারই উদ্যোগে গতকালকে মুর্শিদাবাদ জেলায় যে জেলা পরিষদ ঘেরাও যে অভিযান হয়েছিল, সেই মিছিলে যাওয়ার জন্য একটা সুবিশাল মিছিল নিয়ে তিনি প্রবেশ করেছিলেন গতকাল মুর্শিদাবাদ জেলা পরিষদের সামনে। দেখুন ভিডিও।
আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের ডেপুটেশনে আজ মুর্শিদাবাদ জেলা পরিষদ ডেপুটেশনের যে ডাক দিয়েছেন জননেতা অধীর চৌধুরী, তার নেতৃত্বে আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদ ডেপুটেশন হবে দুর্নীতির বিরুদ্ধে। গ্রাম বাংলার মানুষের স্বার্থে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরী সারা রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করছেন। আমাদের নেতা প্রমাণ দিয়েছেন তিনি হেরে গেছেন, তিনি হারিয়ে যাননি। তাই মানুষের সাথে, মানুষের পাশে উনি আছেন, গ্রাম বাংলার মানুষের স্বার্থে। তাই অধীর চৌধুরীর ডাকে আমরা কান্দি ব্লক কংগ্রেস দক্ষিণ চক্র আমরা সবাই একত্রিত হলাম, এই বহরমপুর শহরের রাজপথে পদার্পণ করলাম মুর্শিদাবাদ জেলা পরিষদ ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমাদের নেতা অধীর চৌধুরী, আমাদের নেতা শফিউল আলম খান বনুদা, তাদের নির্দেশ মোতাবেক আমরা পথ চলব। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দলে দলে যোগ দিন। দুর্নীতির বিরুদ্ধে অধীর চৌধুরী ডাকে জেলা পরিষদ, দুর্নীতির বিরুদ্ধে অধীর চৌধুরীর নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে। দুর্নীতির বিরুদ্ধে অধীর চৌধুরীর নেতৃত্বে আমাদের
জাতীয় কংগ্রেসের উৎকর্ষতা আমাদের কখনোই মাথা নোয়াতে শেখায়নি।
সেদিন অনেকে হেসেছিল, সেদিন অনেকে হেসেছিল যে মাত্র চারজন মেম্বার, তারা আর কি করবে। আমরা বলেছিলাম আমরা হলের মধ্যে বেশি কম থাকতে পারি, আমরা জেলা পরিষদের মধ্যে কম মেম্বার থাকতে পারি, কিন্তু এই জেলা পরিষদ, এই গোটা বহরমপুর শহর স্তব্ধ রাখার ক্ষমতা আমরা রাখি, আমাদের এই জাতীয় কংগ্রেস রাখি।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ,
পরে দিতে হয়েছে, কিন্তু নির্বাচনে জয় পরাজয়ের মাধ্যমে, অংশগ্রহণ করার মাধ্যমে জনপ্রতিনিধি তৈরি হয়, নেতা তৈরি হয় না।
দুর্নীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। দুর্নীতির বিরুদ্ধে জেলা পরিষদ ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
অধীর চৌধুরী হচ্ছে আমাদের নেতা।
দুর্নীতির বিরুদ্ধে জেলা পরিষদ ডেপুটেশনের দলে লড়াই করো, কান্দির মানুষ সাথে আছে।
কারণ আজকে মেম্বারকে তিনি বলেছিলেন ডেপুটেশন দিতে হবে, কারণ এই যে চুরি, এই চুরি আমরা হতে দেব না।
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে অধীর চৌধুরীর নেতৃত্বে, গণতন্ত্রের নেতৃত্বে আমাদের আন্দোলন।
পকেটের টাকা, এই টাকা আমরা কখনো খরচ করতে দেব না। আপনারা দেখেছেন শীত পার হয়ে গেছে, নতুন করে কম্বল নিয়ে আবার দুর্নীতি শুরু হয়েছে। সকলে জানেন আপনারা 1 কোটি টাকার ঊর্ধ্বে যে কোনো কাজের জন্য টেন্ডার করতে হয়, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য।
দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে নেতাকে আমার প্রিয়, আমার প্রিয় অধীর চৌধুরী জিন্দাবাদ, আমার প্রিয়, আমার প্রিয় অধীর চৌধুরী, আমার প্রিয়, আমার প্রিয় অধীর চৌধুরী জিন্দাবাদ, তোমার প্রিয়, আমার প্রিয় অধীর চৌধুরী জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা গণকান জিন্দাবাদ। আজকে ডেপুটেশনে
ইঞ্জিনিয়ার তারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে না, তাদেরকে দুর্নীতি করার জন্য তাদেরকে তাদের মাধ্যমে ওয়ার্ক অর্ডার পাবলিশ করা হয়। তাই আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা আজকে ডেপুটেশন
কাটমানি খরচের বিরুদ্ধে, চোরেদের বিরুদ্ধে।
চাই। মুর্শিদাবাদে কংগ্রেস হেরে যেতে পারে, কিন্তু হারিয়ে যায়নি। এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস যেখানে ছিল সেখানে থাকবে, আছে, এবং আগামী দিনে কংগ্রেস যেখানে ছিল সেখানে ফিরে আসবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা এই জেলা পরিষদের দুর্নীতি অপশাসন চলছে।
আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আরে পেছন গুলা লাভ এটা তো সবে শুরু। সব সময় করো। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সব জানি, আমাদের নেতার কাছে সব খবর আছে, কিন্তু জেনে রাখুন, মুর্শিদাবাদ জেলার মানুষ যে রায় দিয়েছে আমরা মাথা পেতে মেনে নিয়েছি। তার মানে এই নয় যে মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হবে। আর
জাতীয় জিন্দাবাদ,
তাই অনেক বক্তা আছে, শুধু এই জেলার প্রশাসনকে আমরা আবারও বলতে চাই, এই দুর্নীতি রোখার চেষ্টা করুন।
বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আজকের ডেপুটেশনের দলে দলে যোগ দিন, আজকের ডেপুটেশনের দলে দলে যোগ দিন। লড়াই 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 চাই। বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেতাকে
কান্দি থেকে প্রাক্তন বিধায়ক
বন্দে
শফিকুজ্জামানের নেতৃত্বে
অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বড় মিছিল আসছে, আপনারা সকল সামনে নিয়ে যান। আমি বলবো আগে নিয়ে যেতে মিছিল, আমাদের প্রাক্তন এমএলএ কে বলবো সামনে দিকে নিয়ে যেতে মিছিলটাকে। আর আমি যেভাবে বলেছি হিরু হাল।